শুরু হয়ে গেছে আজকের পাতা খেলা। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু একজন তুলারাশি পাতা কিন্তু গড়াগড়ি করে মাঠের ভিতরে ঢুকছেন এবং চতুর্দিকে পাতা টানা চলছে। এই পাতা টানার পরে আবারও শুরু হয়ে গেল, আরো দুইটি পাতা কিন্তু মাঠের ভিতরে। আরেকটা পাতা দেখা যাচ্ছে যে চলে আসলো। সব পাতা জড়ো করা হচ্ছে মাঝখানে এবং সব পাতা আসার পরে এখান থেকে পাতা বেছে নে যে কোনো একটি পাতা দিয়ে কিন্তু খেলা পরিচালিত হতে পারে। আপনারা দেখছেন অলরেডি কিন্তু 1, 2, 3, 4, 5, 6টি পাতা কিন্তু মাঠের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন শেখাহার দ্বিমুখী উচ্চ বালিকা বিদ্যালয় মাঠে আজকের পাতা খেলার যে মূল আকর্ষণ, পাতাকে টানা হয়েছে সাধারণ দর্শকের মধ্যে থেকে। ইতিমধ্যে কিন্তু 5 থেকে 6টি পাতা মাঠের মধ্যে উপস্থিত হয়েছে। এই পাতার ভিতর থেকে বাছাই করে আজকের খেলাটি প্রচালিত হবে। আর আপনারা দেখছেন চারিদিক থেকে কিন্তু প্রত্যেকটি দলের দুইটি করে কবিরাজ কিন্তু আরেকটা পাতা আপনারা দেখছেন টানা হচ্ছে, অলরেডি চলে আসছে। আশামনির দলে কিন্তু একটি পাতা চলে আসছে, আপনারা দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি একটি পাতা কিন্তু চলে আসছে আশামনির দলে। 5টি পাতা দিয়ে খেলা প্রচালিত হচ্ছে আজকে। অলরেডি একটি পাতা আপনারা দেখতে পাচ্ছেন চলে আসছে এখানে, আবারও চলে গেল, টেনে নিয়ে যাচ্ছে আরেক। আজকের পাতা খেলাটা আমার দেখানোর সবচাইতে সুন্দর একটি পাতা খেলা আপনারা উপভোগ করবেন। এখানে আসলে কয়টি পাতাতে খেলা হচ্ছে আমি নিজেও অবগত না। আপনারা দেখছেন একাধিক পাতা মাঠের ভিতরে টানা হয়েছে। এখানে দেখেন একটি পাতা কিন্তু একটি টিম টেনে নিয়ে গেছে। দেখা যাক আসলে কে ফেলতে পারে।
একটি পাতা কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। আসলে আজকের খেলাটি খুব সাজানো গোছানো না, আপনারা দেখছেন ঢোল কমিটি এবং কবিরাজ মিলে একটা মাঠের ভিতরে জরাজীর্ণতা কাজ করছে আমরা দেখছি। বিশেষ করে আপনারা যদি দেখেন এইদিকে এই পাতাকে টানা হয়েছে, দেখা যাক আসলে ফেলতে পারে কিনা। আসলে খেলাটি ভালো লাগছে না একটাই কারণে, মাঠের ভেতরে প্রচুর মানুষ, কোনো কিছুই ঠিকভাবে বোঝা যাচ্ছে না যে কে পাতা আর কে কবিরাজ, সবকিছু এলোমেলো একটা অবস্থা। একটা চাচাকে আমরা দেখছি, তিনিও কিন্তু তুলারাশি এবং মাঠের ভেতরে ঢুকে পড়েছেন আরেক যে নতুন পাতা, হ্যাঁ তাকেও টানা হচ্ছে। আপনারা দেখছেন আশামনির কেরামতি মাঠের মাঝে লাল জামা পরিহিত তৃতীয় লিঙ্গের আশামনি কিন্তু চেষ্টা করে যাচ্ছে, পাতা পরীক্ষা চলছে। আসলে সত্যি সত্যি পাতা নাকি তারা নাটক করছে সেটি কিন্তু পরীক্ষা করা হচ্ছে। আসলে কমিটির দিক থেকে অনেক সিস্টেম থাকে এর ভিতরে, কবিরাজ তারা যাচাই করে নিচ্ছেন আসলে কি তারা তুলরাশি কিনা, সেটাই যাচাই বাছাই চলছে। আর মাঠের ভিতরে প্রচুর মানুষ থাকার কারণে আজকের খেলা দেখে অতটা ভালো লাগছে না। আর পুরো মাঠ জুড়ে হাজার হাজার দর্শক মণ্ডলী কিন্তু উপস্থিত হয়েছেন, আপনারা দেখছেন। এই সাইটে যদি দেখায়, এখানে কিন্তু অনেক মা বোনেরা কিন্তু এই খেলা দেখার জন্য শাখাহার দ্বিমুখী উচ্চ বালিকা বিদ্যালয় মাঠে কিন্তু উপস্থিত হয়েছেন। আর এই গ্রামের ঐতিহ্যবাহী পাতা খেলাটি উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে কিন্তু দর্শক এবং মানুষজন কিন্তু উপস্থিত হয়েছেন এই শাখাহার দ্বিমুখী উচ্চ বালিকা বিদ্যালয় মাঠে। আসলে এখনো মূল খেলাটি শুরু হয়নি, আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে পাতা যাচাই বাছাই চলছে, মূল খেলাটি একটু পরেই শুরু হবে। আসলে ডুপ্লিকেট পাতাও কিন্তু এর ভিতরে আছে, সেটাই যাচাই বাছাই চলছে, আর আপনারা সেটাই লক্ষ্য করছেন। আর মাঠের ভিতরে একটা ময়দার বস্তা দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এইরকম একটা পাতা হলে খেলাটি জমে যেত। আসলে আমি অনেকগুলো খেলাই দেখেছি, আজকের খেলাটা সবচাইতে বিশৃঙ্খলা খেলাই আমার কাছে বিবেচিত হবে। এই খেলার কোনো কিছুই বোঝা যাচ্ছে না আসলে কি হচ্ছে আর কি হবে। দেখেন মাঠের ভিতরে প্রচুর মানুষ, আসলে কি হচ্ছে কিছুই বুঝতেছে না। খেলার কোনো সৌন্দর্য এখানে উপলক্ষ করছি না আমরা। আমরা সব সময় দেখেছি পাতাকে টানা হয় একটা নির্দিষ্ট জায়গা থেকে, কিন্তু এখানে তার পুরাই উল্টা, পাতার কাছে গিয়ে আসলে পাতাকে টানার চেষ্টা করা হচ্ছে, যেটা খেলা এটা খেলার কোনোই রুলসের ভেতরে পড়ে না বলেই আমার মনে হয়।
আমরা আছি শাখার দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে। এখান থেকে পাতা খেলাটি আপনারা দেখছেন, সেই ভাইরাল আশামণি, সে কিন্তু পাতা টানার চেষ্টা করছে এবং তার টেমে কিন্তু আরেকজনকে আপনারা দেখছেন।